শ্রাবণ মাস, তো যারা ভাবছেন যে এই সময় নতুন ব্যবসা শুরু করবেন কিংবা যারা করছেন, তো তারা এই সময় আমার কাছ দিয়ে চুড়ি কিনে 8 টাকা, হ্যাঁ ব্যবসা শুরু করতে পারেন।
হুম ব্যবসা শুরু করতে পারবে।
8 টাকায় কিনে 4 গুণ বেশি দামে বিক্রি করতে পারবেন। অন্য অন্য হোলসেলারদের কাছ থেকে যে দামে আপনি কিনবেন, যত বেশি দামে কিনবেন তার থেকে কম দামে আপনি আমার কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, 8 টাকায় চুড়িটা কিনবেন, কিনে আপনি 4 গুণ বেশি দামে বিক্রি করে দিন।
হ্যাঁ
কিন্তু এরকম নয় যে আমি ভিডিওতে বলে দিয়েছি 8 টাকা ডর্জন, আর আপনি আমার কাছে এসে দেখবেন যে আমি চুড়ির দামটা বাড়িয়ে দিয়েছি, এটা হবে না,
হ্যাঁ, সেটা হবে না, মানে ভিডিওতে যা দাম বলছো ঠিক সেই দামেই পাবে,
একদম সেই দামেই পাবেন। এটা 12 টাকা করে ডর্জন পড়বে।
মাত্র 12 টাকা করে ডজন।
হ্যাঁ, তো এই যে চুড়িটার পুরো বান্ডিলটা যেটা দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে আসলে 192 টাকা, আর মার্কেটে এটা 300 টাকা করে।
মার্কেটে 300 টাকা, তোমার কাছে এলে পাবে মাত্র 192 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 192 টাকা। এটা আপনার 24 টাকা করে ডর্জন পড়বে। চুড়ির ব্যবসা করছেন কিংবা নতুন কেউ করতে চাইছেন, তো এখনই সময়, এই শ্রাবণ মাসটা এখনই সময়, এখনই নিয়ে আপনারা শ্রাবণ মাসের কিছু চুড়ি নিয়ে আপনারা বিজনেস করতে পারেন।
করছে বা কেউ করতে চাইছে, হ্যাঁ ব্যবসা শুরু করতে পারে।